তো প্রারম্ভে সাধারণ রূপে যেহেতু শ্রী শ্রী রাধা অষ্টমী তিথিকেই উপলক্ষ করে আমরা রাধারানীর কথা শ্রবণ করছি, তাই প্রারম্ভে সামান্য রূপে আমরা একটু রাধাষ্টমী মাহাত্ম্য মহিমা শুনব, শুনে তারপরে রাধারানীর লীলা কথার দিকে প্রবেশ করব। কারণ এই নিয়ে আমাদের অনেক রকম বাদ বিবাদ বিসম্বাদ উপস্থিত হয়ে গেছে যে রাধারানীর ব্রত, এই যে রাধা অষ্টমী, অনেকে গ্রাম্য কথায় আমরা বলে থাকি রাধার উপাস আধা, হ্যাঁ, রাধারানীর উপাস তো ফুল উপাস বলে কিছু নাই, রাধারানীর আর্ধেক উপোস করলেই হয়, বেলা বারোটা পর্যন্ত উপোস থাকো, তারপরে বেশ গান্ডে পিণ্ডে গিলে ফেলো, কোনো অসুবিধা নাই, তাতে এই ব্রত সুসম্পন্ন হবে। এই যে আমাদের বিভিন্ন চিন্তা চেতনা, তো বাস্তবিক রাধারানীর ব্রত আমরা কি করে ধারণ করব? রাধাষ্টমী ব্রত আমাদের কিভাবে মানে পালনীয়? রাধা অষ্টমীতে আমরা কি দুপুরবেলা হলেই কি একেবারে গান্ডে পিণ্ডে গিলা শুরু করে দেব কি দেব না, বা সম্পূর্ণ দিবসই উপবাস ধারণ করব? এই নিয়ে একটু সামান্য কিছু বলবার প্রয়োজন বোধ করছি, কারণ আগামী পরশুই যেহেতু রাধা অষ্টমী ব্রত, তাই না? পরশু দিনই তো হচ্ছেন, বুধবার দিন ব্রতের দিন, তো আগামীকাল রাধা অষ্টমী ব্রতের জন্য আমাদের রাধারানীর চরণে প্রার্থনা হবে যে রাধারানী কৃপাময়ী, তিনি কৃপা করে যেন তার ব্রত ধারণ করবার সামর্থ্য দেন। কারণ একটা বিষয় ভালো করে বুঝুন, বিনা রাধা প্রসাদেন কৃষ্ণ প্রাপ্তির ন জায়তে। যতক্ষণ রাধারানীর কৃপা কটাক্ষ আমাদের উপর না হচ্ছে ততক্ষণ আমাদের কৃষ্ণ প্রাপ্তি সুদূর পরাহত, কৃষ্ণ প্রাপ্তি অসম্ভব। তো রাধারানীর কৃপা তো আমাদের চাই চাই। তো রাধারানীর কৃপা পেতে হলে আমাদের কিভাবে রাধাষ্টমী ব্রত করব? আধা দিবস থেকেই খাবো নাকি সম্পূর্ণ দিবস উপবাস করব? এটাই প্রথম কথা। এই প্রসঙ্গে একটু রাধাষ্টমী সম্পর্কে সুন্দর করে পদ্মপুরাণ বলছেন, ভগবান ব্রহ্মা পদ্মপুরাণে বলছেন, রাধা জন্মাষ্টমীম বৎস শৃণুস্ব সুসমাহিত কথয়ামি সমাসেন সমগ্রম হরিণা বিনা কথিতম তৎফলম পুণ্যম ন শক্নোত্যপি নারদ কোটি জন্মার্জিতম পাপং ব্রহ্ম হত্যাদিকম মহৎ কুর্বন্তি ये সৎকৃত ভক্তা তেষাं নশ্যন্তি তৎক্ষণাৎ একাদশ্য সহস্রেণ যত ফলম লভতে নরঃ। রাধা জন্মাষ্টমী পুণ্যম তস্মাচ্ছত গুণাধিক্যম। এইবার ভালো করে এখানে লক্ষ্য করুন, এখানে ভগবান ব্রহ্মা বলছেন রাধা জন্মাষ্টমী ব্রত বিবরণ শোনো।
আমি সংক্ষেপে বলছি, একমাত্র ভগবান শ্রীহরি ভিন্ন এই ব্রতের মহিমা জগতে কেউ বলতেই পারে না। মানে রাধাষ্টমী ব্রতের যে কি মহিমা, এটা গোবিন্দই একমাত্র ভালো বলতে পারেন। তবে গোবিন্দের মুখ থেকে আমি কোনোদিন শুনেছিলাম, কারণ গোবিন্দের আমি যেহেতু সন্তান, তার নাভি কমল থেকে উৎপন্ন হয়েছি, তাই ভগবান আমাকে কৃপা করে যেটুকুন বলেছিলেন সেই অনুযায়ী আমি তোমাদের বলছি। শোনো কি, যারা ভক্তি ভরে এই ব্রতের অনুষ্ঠান করেন তাদের কোটি জন্মার্জিত পাপ তৎক্ষণাৎ নাশ হয়ে যায়। ভক্তি ভরে এই ব্রত ধারণ মাত্রেই তাদের যাবতীয় পাপ নষ্ট হয়ে যায়। আর কি হয় বললেন, একাদশ্যা সহস্রেণ যৎফলং লভতে নরহ। সহস্র একাদশী ব্রত, এক হাজার একাদশী ব্রত করলে যেই ফল লাভ না হয়, একটা মাত্র রাধাষ্টমী ব্রতের দ্বারা মানুষ সেই ফল লাভ করতে পারে। এরই জন্য রাধাষ্টমী পুণ্যম তস্মাৎ শতগুণাধিক্যম, রাধা অষ্টমীর যে পুণ্য তার থেকেও শতগুণ অধিক ফল। মানে এক হাজার যে একাদশী তার শতগুণ করলে কত হচ্ছে? লাখ হয়ে যাচ্ছে না? হাজারটা যদি শতগুণ করা হয় তাহলে লাখ হয়ে যায়। তাহলে বুঝতে হবে যে এক লক্ষ একাদশী ব্রতের সমান ফল প্রদান করেন এক রাধাষ্টমী ব্রত। তাহলে বুঝতে পারছেন রাধা অষ্টমীর ব্রতের ফল কি? মেরুতুল্য সুবর্ণানি দত্তাজত ফলমাপ্যতে সকৃত রাধাষ্টমী কৃত্তা তস্মাৎ শতগুণাধিক্যম। মেরুতুল্য সুবর্ণ, আরো আরো যত দান আছে, দান ধ্যান তীর্থ পুণ্য কর্ম যত কিছু আছে, তার থেকে রাধাষ্টমীর ফল অনেক লঘু। মানে ওগুলো দানের কোনো মহিমাই নেই। রাধা অষ্টমী যিনি করেন তার যে পুণ্য হয়, ওগুলি পুণ্য তার কাছে কোনো পাত্তাই পায় না। তার মানে এইখানে রাধাষ্টমী ব্রতের মহিমা এবং রাধাষ্টমী তিথির যে মাহাত্মাধিক্য এখানে সুস্পষ্ট রূপে ভগবান ব্রহ্মা বলছেন। এখন উপবাস প্রকরণ সম্পর্কে আমি সামান্য বলি যে উপবাস আমাদের সনাতন হিন্দু ধর্মানুসার কখনোই কিন্তু একদিনের বা হাফ বেলার উপবাস বলে তো কোনো কিছু নাই। আমাদের সনাতন ধর্মানুসার ব্রত কিন্তু তিন দিনের, খুব ভালো করে বুঝবেন। আমরা একাদশী করি, যে কোনো ব্রতই করি, বা জন্মাষ্টমী, রাধাষ্টমী আদি যেগুলি বৈষ্ণব ব্রত আছে, শিব চতুর্দশী আদি যত ব্রত আছে, এগুলি ব্রত কিন্তু তিন দিনের। কয় দিনের?
তিন দিনের। একটা উপবাস পূর্বদিন, একটা উপবাস পরদিন মানে পারণের দিন, একটা উপবাস দিন। উপবাসের পূর্বদিন কি করতে হবে? এই দিনকে আমরা সাধারণ লোককথায় বলি সংযমের দিন। মানে এই দিন আমরা সংযমী হয়ে যার উপবাস করব তার চরণে শরণ নিয়ে প্রার্থনা করব যে হে গোবিন্দ বা হে রাধারানী, কাল আমি আপনার ব্রত করবার ইচ্ছা করেছি, বাস এটা তো আপনার কৃপা ছাড়া সম্ভব নয়, আমার দ্বারা সম্ভব নয়, তো আপনি আমায় কৃপা করুন। এবার তার কৃপা প্রাপ্তির জন্য যা যা প্রয়োজন, উপবাস পূর্বদিন কৃত্য সম্পর্কে হরিভক্তি বিলাস অনেক কিছু বলেছেন। সেই দিন সংযমী হয়ে হবিষ্যান্ন ভোজন করা, ভূমিশয্যায় শয়ন করা, ব্রহ্মচর্য পালন করা ইত্যাদি ইত্যাদি বহু বহু কথা উপবাস পূর্বদিন সম্পর্কে বলা আছে। এখন যার পক্ষে যতটা সম্ভব, যতটা সুলভ ততটা করো। আমরা তো অন্তত শুধু অন্তত বলে থাকি যে অন্তত উপোসের আগের দিন নিরামিষটা খাও। এখন সেটুকুনও যদি না সম্ভব হয় তাহলে তো বড় মুশকিল হয়ে যায় না? আর এত এত সংযম যদি নাও সম্ভব হয় অন্তত ওইটুকুন তো পালন করতে হবে। করে নিয়ে তার চরণে শরণ নিয়ে বাস আমাদের উপবাস ধারণ করবার জন্য খুব প্রপন্ন হতে হবে। এবার উপবাস দিবস, উপবাস দিনে কখনো পারণ হয় না, খুব ভালো করে বুঝবেন। উপবাস দিনের মধ্যে উপবাস ভঙ্গ হতে পারে না। হাফ বেলা কিসের উপোস? আমাদের আজ পর্যন্ত এমন কোনো ব্রত আসেনি যে এই ব্রতের বারোটা পর্যন্ত ব্রত থেকেই বারোটার পর খাওয়া আরম্ভ হয়ে যাবে, এই রকম কোনো ব্রত আজ পর্যন্ত আসেনি। প্রত্যেকটাই ব্রতই কিন্তু আমাদের অহরাত্রব্যাপী, মানে একেবারে চব্বিশ ঘন্টার ব্রত। অতএব এই ক্ষেত্রে রাধাষ্টমী ব্রতটাও কিন্তু আপনাদের চব্বিশ ঘন্টার জন্যই বলবৎ হয়, আর্ধেক উপাস হয় না। এই জন্যে যারা ওই দুপুরবেলার পরেই আবার একেবারে বেশ করে একবার অন্ন ব্যঞ্জন খাবেন বলে লালসা করেছেন, তারা জেনে রাখুন তাদের কিন্তু রাধাষ্টমী ব্রত তো হবেই না, উপরন্তু তাদের আরও মহাপাপ হওয়ার সম্ভাবনা। এর জন্যে রাধারানীর চরণে অপরাধ হবে, আর রাধারানীর চরণে অপরাধ হলে জানবেন আজন্মকাল কৃষ্ণ ভজন করলে আর কৃষ্ণ প্রেম প্রাপ্তির কোনো সম্ভাবনা হবে না। এর জন্যে অন্তত খুব করে ভালো করে বুঝে নিন, রাধা অষ্টমীর দিন যদি খুব অসমর্থ হয়, ভীষণই শরীর পীড়া হচ্ছে, অসুবিধা হচ্ছে, তাহলে আপনারা মধ্যাহ্নকালের পর জল ফল আদি অনুকল্প, মানে যেগুলি ব্রতের দিনে গ্রহণীয়, এইরকম অনুকল্প গ্রহণ করে থাকতে পারেন, কিন্তু অন্ন ব্যঞ্জন ভোজন করতে পারবেন না। বোঝাতে পারলাম আমি? অন্ন ব্যঞ্জন গ্রহণীয় নয়। সেদিন আমরা একাদশীর দিন যেমন জল ফল শাকার আদি যেগুলি অনুকল্প গ্রহণ করা হয় সেগুলি করুন। সমর্থবান পক্ষে তো ওই জল ফলের মধ্যে সীমাবদ্ধ থাকাই ভালো। আর যদি খুবই মনে না মানে তাহলে আর কি করা যাবে, সুন্দর করে পকোড়া টকোড়া আরও কি কি সব তৈরি হয় সেগুলি করে খেতেই পারেন, কিন্তু তবু অন্ন ব্যঞ্জন আদি গ্রহণ করা যাবে না। একাদশী ব্রত আদি ব্রতের দিনে যেগুলি অনুকল্প রূপে গ্রহণ করা যায় বা সেগুলি অনুকল্প রূপে গ্রহণ করে রাধারানীর এই ব্রত দিবস সম্পূর্ণরূপে উদযাপন করতে হবে। এবং পরদিন যথাযথ সময় অনুযায়ী যেটা পারণের টাইম আছে তার মধ্যেই রাধারানীর প্রাণনাথ শ্রী গোবিন্দের ভোগ লাগিয়ে রাধারানীর প্রসাদী করে গুরু পরম্পরাক্রমে সেটাকে সমর্পণ করে দিয়ে সেই মহাপ্রসাদের দ্বারা পারণ সুসম্পন্ন হবেন। এইভাবেই ব্রত ধারণ একান্ত কর্তব্য। নইলে যদি কেউ ওই অর্ধেক দিন হিসেবে যদি ব্রত ধারণ করেন তাহলে ব্রত তো হওয়ার সম্ভাবনা নাই, উপরন্তু রাধারানীর কৃপা লঙ্ঘন করার ফলস্বরূপ বা রাধারানীর অমর্যাদা স্বরূপ জন্ম জন্মান্তরের জন্য কৃষ্ণ ভজন বা কৃষ্ণ ভক্তি অবলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল হয়ে যায়। এই জন্য প্রত্যেকের চরণাব্জে দাসের সকাতর প্রার্থনা, অন্তত মানে এই ব্রতের দিনটা আপনারা প্রত্যেকেই উপবাস ধারণ করবেন এবং এই দিন যথাসম্ভব। আর আমরা যেহেতু এখানে সৌভাগ্য পাচ্ছি রাধারানীর কথা শ্রবণ করবার জন্য, তো আমরা তো প্রেমসে রাধারানীর কথা শুনতেই থাকবো। আজ থেকে তো শুরু হচ্ছে, শুভারম্ভ হচ্ছে, এ কদিন।